আমরা ঐতিহাসিক উহুদের যুদ্ধ যেখানে সংঘটিত হয়েছিল এবং যেখানে আমাদের সত্তর জন সাহাবা একরাম তাদের জীবন বিসর্জন দিয়েছিলেন ইসলামের জন্য, শহীদ হয়েছিলেন। হ্যাঁ, আসো, সেই উহুদের প্রান্তে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে যে মসজিদটি আছে, মসজিদটি আমির হামজা মসজিদ নামে পরিচিত। ইনশাল্লাহ মসজিদ দুই রাকাত নফল নামাজ পড়ব এবং আমরা আগে উহুদের সেই পাহাড়টি দেখতে চাচ্ছি। হুম, আমরা তারপরে সাহাবীদের কবর জিয়ারত করব। হুম, সার্থক বুড়ি কোথায়? এই সেই ঐতিহাসিক স্থান উহুদ পাহাড়, যেখানে আসলে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এখানে প্রচুর কবুতর, সবাই এসে কবুতরকে আসলে খেতে দেয়। বুড়ি ওর মা কবুতরকে আসলে খাবার দিচ্ছে, একটু পরে আমিও দিব। এখানে প্রচুর আসলে আজকে সম্ভবত শেষ রোজা মদিনা সৌদি আরবে। হ্যাঁ, আজকে প্রচুর এখানে হাজী সাহেব বা উমরা করতে যারা আসছেন বা দর্শনার্থী ভিজিটর যারা আছেন তাদের সেখানে এসে উপস্থিত হয়েছেন। ওই দূরে আমাদের সাহাবীদের কবরস্থান দেখা যাচ্ছে। ওখানে এই উহুদ যুদ্ধে যারা আসলে শহীদ হয়েছেন তাদেরকে সমাহিত করা হয়েছে। এখানে মহাবীর আমির হামজার কবরস্থান আছে এবং এই এই সেই ঐতিহাসিক মসজিদ যেখানে তৈরি হয়েছে, যে মসজিদটিকে আমির হামজা মসজিদ বলে সবাই। হ্যাঁ, এখানে সাবিহা সাবিহার মা কবুতরকে খাবার দিচ্ছে। হ্যাঁ, পাহাড় বেষ্টিত এলাকা, আসলে দুই দিক থেকে পাহাড় বেষ্টিত এলাকা। এখানে এই আজ থেকে চোদ্দ পনেরোশো বছর আগে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল, ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। হ্যাঁ, আমরা একটু পরে আসলে সাহাবীদের কবরস্থান এখানে জিয়ারত করার পরে মসজিদে হয়তো দুই রাকাত নফল নামাজ পড়বো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের সমাধিস্থল। এখানে ভিতরে ওইভাবে কোনো কিছু শনাক্ত করা নাই, তবে বড় পাথর দিয়ে যে জায়গাটি শনাক্ত করা আছে এটা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমাধিস্থল। এখানে ইসলামের উহুদ যুদ্ধে বীর সেনানীদেরকে দাফন করা হয়েছে এই সেই ঐতিহাসিক স্থানে। চতুর্পাশে পাহাড় বেষ্টিত এই উহুদের যুদ্ধ প্রান্তর। এখানে যে মসজিদটি আছে সেই মসজিদকে আমির হামজা মসজিদ বলা হয়। হ্যাঁ, আমি এখন একটু জিয়ারত করব। আসসালামু আলাইকুম। ঐতিহাসিক হযরত আমির হামজা মসজিদ উহুদের প্রান্তে।
এখানে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য এসেছি। আল্লাহ আমাদের এই সাহাবীদের কবুল জিয়ারতকে কবুল করে নিক। ইসলামের ঝান্ডা তুলে ধরতে এসব মহান বীর সেনানীদের অবদান অবিস্মরণীয় ছিল। তাদের মধ্যে তারা সবসময় অগ্রণী থাকবে। আমি দুই রাকাত নফল নামাজ পড়ব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।